বন্ধুরা দেখতে পাচ্ছ, একটু সামনে যান, সামনে যান। এই যে হচ্ছে আমাদের ফার্মের সবচেয়ে ছোট গরু, তাও বিশাল গরুর নাম টাম রাখছেন না? বড় নাম রাখেন নাই?
না না নাই
না না, নাম রাখি।
এই যে আমাদের দেশীয় পদ্ধতি দেখতে পাচ্ছ, এখানে ঘাস আছে, সবই আছে। হ্যাঁ, আমাদের দেশীয় পদ্ধতিতে আমরা এই গরুগুলো লালন পালন করছি। তো এটা হচ্ছে আমাদের ফার্মের সবচেয়ে ছোট গরু, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা ভাই দাম কেমন হবে?
দাম হবে তিন লাখ।
দাম তিন লাখ। এটা কিন্তু একবারে সীমিত দাম বলছে, আমার আইডিয়া আমাদের তিন লাখ না, এটা ভাই পাঁচ লাখও দাম করা যায়। আমরা যে সব সচরাচর ইউটিউবে দেখি, ঠিক না, ছোটো ছোটো গরু বিশ লাখ ত্রিশ লাখ বলে, এটা মাশাআল্লাহ আছে।
ওই হিসাবে অনেক দাম কম আছে।
ওই তিনের
হুম, যেহেতু আমরা ঘাস দিয়ে লালন পালন করি, দেখতে পাচ্ছেন শুধু ঘাস।
আছে সামনে গাড়ি আইব
হাম্বা, আরো দূরে থেকে ভিডিও করতে হবে, আকারে বিশাল বড়। এই ফকিলা তুমি সামনে যাও, দেখো তো কত বড় গরুটা। দেখতে পাচ্ছেন আমাদের ভাই কিন্তু গরুর সামনে আছে, ভাইয়ের সিনার উপর তা গরুটা না।
হ্যাঁ, এই যে
হাম্বা, এই তাকাও তাকাও, একদম শান্ত আছে, একদম শান্ত গরুটা। দেখো তুমি হাত দিতে পারি কিনা, একবার শান্ত আছে। দেখছেন বন্ধুরা, একবার আমি হাত দিতেছি কিছুই বলে না।
আঙ্গো খামারের পেজ আছে তুই না
এই গরু থাকতো না, আমি জানতাম না যে আমার বাড়ির পাশে এত বড় ফার্ম, আমি জানি না। আমি জানি যে গরু নাই, শুধু দুধের দুধের ফার্ম করছে। এখন বন্ধুরা আমরা ফার্মে দেখতাছি আরো গরু আছে, আপনাদেরকে পরে দেখাচ্ছি।
বাইর করে তারপরে ভিডিও করেন, ভিতরে ছোটই দেখা যায়।
ওই যে ভিতরে আরো আছে বিশাল বিশাল,
যে তিনটা আছে
এই যে এখানে আরো আছে তিনটা, দেখতে পাচ্ছ বন্ধুরা। সব সুন্দর সুন্দর কালার রং, পছন্দ হবে আপনাদের। সব শান্ত, একবারে শান্ত। এগুলো রেট কেমন হইব?
সেম
সিম কি বলেন ভাই, এগুলো তো অনায়াসে পাঁচ লাখ তিনের উপরে।
তিনের উপরে, তিনের উপরে ভাই,
দেখেন একবার সীমিত দাম। সামনাসামনি যদি আপনারা আসেন ভাই, এটা আপনারই পাঁচ লাখ বলবেন, পাঁচ লাখ ছয় লাখ আপনারাই বলবেন।
তিনের একটু বেশি। দাম তো ওরকম আমি জানি না, মানে একটু আইডিয়া মতো বলে দিলাম যে তিনের উপরে।
খুব সুন্দর
দুইটা সাদা দুইটা লাল।
ক্যামেরা কিন্তু ছোট আসতেছে। সামনাসামনি আসবেন আপনারা, নাম্বার দিয়ে দেবো আমরা, যোগাযোগ করবেন।
যান সামনে গেলে একটু বোঝা যাবে হাইট। সামনে যান ভাই, সামনে যান, সামনে যেয়ে দাঁড়াইলে হাইট বোঝা যাবে।
একদম সামনে যেতে হইব, একদম সামনে যান ভাই, তাহলে হাইট বোঝা যাবো।
না হাটে আছে, হাটের লোকেশন দিয়ে দিবেন, আঙ্গো পেজও আছে।
হ্যাঁ হাটে তো অবশ্যই যাবে, হাটে লোকেশন দিয়ে দিব আমাদের। হ্যাঁ, হাইট প্রায় সিনা সমান।
এই বড় ফ্যান নাই, গরম ফ্যান খুলে লেছে।
খুবই শান্ত। বন্ধুরা তোমরা যে আসো, তিন লাখের উপরে একটু হয়ে যাবে, তার আপনার পাবা তিন লাখ সাড়ে তিন লাখ।
এই বেশি গরম গেল এলে ফ্যান দেন নাই, এমনি থাকতো।
দেশি গরু না ভাই, হাইব্রিড হইলে সমস্যা।
আর সব দেশীয় পদ্ধতিতে লালন পালন করে এগুলো আমাদের।
দেশি গরু ফ্যান লাগে, ফ্যান লাগলে হাইব্রিড কি খাওয়ায়
আর চকের মধ্যে পড়ছে যে এই কারণে
হাইব্রিড গরু হইলে ফ্যানই হয়ে
এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে বন্ধুরা, দেখো খুব সুন্দর কালারগুলো সুন্দর আছে।
নিজস্ব ওরা গেছে।
ওরা ওরা পাস না গেছে গা গেছে গা এখানে দেশে খাবার আছে।
এই ভাই গেছে।
তো নাম্বার আমরা নাম্বার দিয়ে দিই একটা ভাই, নাম্বার দিয়ে দিই, বলে দিই, তারপর আমরা ইয়ে দিয়ে দিব, ডিটেলস দিয়ে দিব। নাম্বারটা বলেন।
নাম্বার আমারটা দিয়ে দেন zero one six one double three eight five double eight five.
আচ্ছা আমরা নাম্বার দিয়ে দিলাম, তারপর আমরা ইনবক্সে দিয়ে দিব, আপনারা
আমার পেজও আছে, চাইলে পেজেও যোগাযোগ করতে পারে।
অবশ্যই।
মাশাআল্লাহ এগ্রো ফার্ম।